হ্যাঁ হ্যাঁ।
ছিলা হয়েছে, একবারে পরিষ্কার হয়েছে। দেখেন কেমন লাল টক টক করতেছে, রক্ত কেমন আগে থেকেই বোঝা যায়। বাদি তো এই যে নাভি, নাভি পর্যন্ত এটা ফেলে দিতে হবে কেটে। এই যে পিস করে নিলাম। এই দেখেন কাছে না, কাটার সময় কিন্তু ছিট মারে উঠে, ছিট মারে, যে কাটলে আপনি এরা বুঝতে পারবেন। এই দেখেন কেমন, এই যে ছিট মারবে, এই দেখেন লড়ে গেছে, মানে কাটার সময় ছিট মারে উঠে। কতটা ফাঁস মোটা, এই যে চর্বি, এই যে পিঠে সবটুকু চর্বি। এটা এটা মাছের তেল, মাছের তেল খাওয়া আরো বেশি পুষ্টিকর। মানে এখানে কোনো কিছুই পুষ্টির বাকি নাই, সবটাই পুষ্টি। দুইটা চারটা মুরগি খাইলে যে রক্তটা হয় শরীরে, এই মাছটা একটা খাইলে এরকম রক্ত হবে। এই যে কাটা শেষ আমার, পিস পিস করে রেখে দিলাম।
আপনাদেরকে যে কুচিয়া মাছটা দেখাইছিলাম কাটা, আর এই যে এটাই আজকে রান্না করব, দেখাবো। আমি মশলা বলতে মরিচ, হলুদ আর লবণ দিয়ে মা মাখিয়ে রেখেছিলাম। এই যে এখন রান্না করব। এটা ধোয়া কাটার পর আমি কিছু কাজ করছি, গোসল টোসল করলাম, এখন আপনাদেরকে রান্নার মধ্যে নিয়ে চলে আসলাম। আমি আগে মাছটা ভাজে নিব। এর আগে একটা ভিডিওতে মাছটা ভাজলাম না, অনেকে কাঁচা খায় অনেকে ভাজা খায়, সেজন্য আজকে আমি মাছটা ভাজে রান্না করব। এই যে মাছগুলা এই যে আমি একসঙ্গে সবগুলা দিয়ে দিলাম, কারণ এগুলা কিন্তু খুব শক্ত মাছ, ভাঙবে না এত সহজে। এই যে দেখেন আস্তে আস্তে এমনি ভাজে নেব।
আমার রান্নাঘর থেকে বাইরে কিন্তু সবকিছু দেখা যায়। এর আগে দেখেছি, ওই দেখেন বাতাসে কেমন করে ধানগুলো সব ফেলে দিতে। এখন কিন্তু ধানগুলা পাকে গেছে, আর পনেরো দিনের মধ্যে ধরেন ধানগুলা সব কাটা মারা শুরু হয়ে যাবে। যে দেখেন উল্টা পাল্টা করতেছি, একটা মাছ একটু কোনাও মানে ভাঙবেও না গলবেও না। এগুলা মাছ রান্না করতে খুব সুবিধা, একেবারে মাগুর শিং মাগুর মাছের মতো। আর এই যে দেখতে কিন্তু মাছটা একেবারে বাইম মাছের মতো। এটাতে কিন্তু অনেক পুষ্টি, অনেক রক্ত, মানে এই একটা মুরগি খেলে যে রক্তটা হয় শরীরে, এটা খাইলে একটু বেশি হয় এই মাছটা খেলে। আর এটা শুধু মানে সম্পূর্ণ একটা দেখেন গোস্তের মতো, এই যে মুরগির মাংসের মতো, যাতে যে ব্রয়লার মুরগির মাংস টুকরা যেরকম সেরকম হয়ে গেছে। এই দেখেন, এই যে আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিব সম্পূর্ণ মাছগুলা। তোলা শেষ। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আর একটু তেল, যেহেতু এগুলো ভুনা করবো। এই যে পেঁয়াজটা আমি লাল করে একটু ভাজে নিব। এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব মশলা। এখানে আদা বাটা, জিরা বাটা, বাটা, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা যেমন ঝাল বা মশলা খাবেন সেটা পছন্দ মতন দিয়ে দিবেন। লবণ সহ এখানে আমি সব কিছু একেবারে তুলে নিচ্ছি। এখানে একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। একটু মশলাটাকে হালকা কষিয়ে নেব। এই যে আমার মশলাটা একটু কষানো হয়ে গেছে, ভাজা ভাজা। এরপরে দিয়ে দেবো আমি একটু পানি। যে পানিটা বলক ওঠার পরে আমি মাছগুলা দিয়ে দিব। এই যে বলক উঠে গেছে, এখন আমি যে মাছগুলা ভাজা মাছগুলা দিয়ে দিলাম। তেলটা হাত দিয়ে মুছে একবারে দিয়ে দিব।
এই যে মাঝখানে উঠায় একটু ঢাকনাটা উঠায় একটু নাড়াচাড়া দিয়ে নিব। মাছগুলা কিন্তু একটু সিদ্ধ হওয়ার লাগবে ভালো করে। আর একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখেন তরকারি একবারে রেডি হয়ে গেছে। এই যে তরকারি আমি এখন উঠায় নিব।
Sobre la boca.
আজকে আমার রান্না হয়ে গেল কুচিয়া মাছ। এটা রান্না করছি আর আমার বোনকে খাওয়াবো, এই জন্য নিয়ে যাব, কারণ ওর অনেক প্রচুর আমাশা হয়েছে। এই মাছ খেলে আমাশা একবারে ভালো হয়ে যায়।